মাত্র চব্বিশ দিন চলা, দুই লক্ষ দশ, আটষট্টি, পঞ্চাশ, লক্ষ পঞ্চাশ, পঁয়তাল্লিশ, লক্ষ পঁচাত্তর, লক্ষ পঁচাত্তর, পঁচিশ, চল্লিশ, আশি, লক্ষ আঠারো, লক্ষ সত্তর, বাইশ, পঁয়তাল্লিশ, লক্ষ আঠারো, আটষট্টি হাজার। মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে।
আল-মদিনা bikes নাকি বর্ষা সিনেমার অপর পাশেই পেয়ে যাবেন আল-মদিনা bikes. বাইরের ভিডিও সবসময় যাচ্ছে, যেহেতু আপনারা জানেন অবশ্যই কোন জায়গায় আসতে হবে। ওকে, আজকে শুরুতে কি দিয়ে শুরু করবো? বাইরে থেকে শুরু করবো না ভিতর থেকে?
না, আজকে একদম টিভিএস রেডিয়ন দিয়ে শুরু করব।
টিভিএস রেডিয়ন।
প্লাটিনার বিকল্প ভাইয়া, অনেকেই আছেন আছে প্লাটিনা খুঁজে, তো প্লাটিনা পাই না, আপনাদের জন্য একটা টিভিএস রেডিয়ন নিয়ে আসছি।
আচ্ছা, টিভিএস রেডিয়নটা কি অবস্থা বলো?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল টায়ার সবই আছে।
অরিজিনাল টায়ার সবকিছু না?
জি,
ওকে, আজকে দিচ্ছেন কত?
এটা
জি, ও অস্থির সাউন্ড,
এটা দিব হৃদয় ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ও মাত্র পঁয়ষট্টি।
জি, একদম নতুনের মতো চকচকে বাইক, এক লক্ষ তিরিশ হাজার টাকার বাইক পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
অন মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল বিশ, বিশ বা একুশ হবে।
বিশের মডেল, অন টেস্ট অবস্থায় বিশ অথবা একুশ।
হ্যাঁ,
আচ্ছা, একটু কমানো যায় কিনা একটু দেখেন তো।
আচ্ছা, এক হাজার টাকা কমা দিলাম হৃদয় ভাই, চৌষট্টি হাজার টাকা।
চব্বিশ, চৌষট্টি হাজার, সরি।
হ্যাঁ হ্যাঁ
আসলে সম্মান হবে কিনা, সম্মানের জায়গায় আছে কিনা একটু বলা আছে।
হ্যাঁ অবশ্যই করে দিব, যান যান, আসলে আগেই বলে দেই, ঠিক আছে, আসলে আপনাদের জন্য বাষট্টি হাজার টাকা করে দিব।
আচ্ছা, ওকে, একে
হ্যাঁ, সম্মান সহ বাষট্টি হাজার টাকা, টোটালি কোনো দামাদামি হবে না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ফিক্সড বাষট্টি। ওকে ভাই, যেহেতু আপনাকে সম্মান করে দিছে, বাষট্টি
এই যে টায়ারটা দেখেন, জি,
স্টক টায়ার না? ওকে, যাক ভালো লাগছে, একটা ফ্রেশ কন্ডিশন, মাত্র বিশ একুশে একটা মডেল, মাত্র বাষট্টি হাজার টাকা। ওকে, এখন চলে যাবে এনএস। যারা এনএস লাভার আছেন, ব্লু কালার এনএস খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের, বাইরে কি এফআই নাকি?
F I A B S, untouch engine, চব্বিশ হাজার কিলো চলা, নতুন কন্ডিশন।
Oh my god, F I A B S, একদম ব্র্যান্ড নিউ বলা যাবে একদম।
জি
অন টেস্ট নাকি ভাই?
হ্যাঁ, অন টেস্ট।
ও মা, এমন এফআই এবিএস এনএস কিন্তু অন টেস্ট কমই পাওয়া যায়। তো সাউন্ডটা তো একদম ক্লিয়ার সাউন্ড। দিবেন কত আজকে এটা?
এটা দিব মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা fixed and final price.
Fixed and final. F I A B S N S fixed.
জি, এই দেখেন ক্রেজ বলতে কিচ্ছু নাই, দেখছেন আপনি বাইকটা দেখেন।
না, আউটলুকটা আমার সবচেয়ে ভালো লাগছে যে আউটলুক এত অনেকটাই ফ্রেশ আছে।
হুম,
ভাই মডেল পাইছে কত বললেন এটা?
এটা এটা বিশ মডেল।
হুম, বিশ মডেল না?
জি হ্যাঁ, বিশ এফ I A B S আসছে, একদম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বিশ হাজার টাকায়।
বিশে এফআই এবিএস আসছে না? আচ্ছা, দিচ্ছেন কত ফিক্সড এন্ড ফাইনাল? এটা কি আসলে ছোট্ট করে একটু সম্মান করে দিন, ছোট্ট করে।
আচ্ছা, ওইটা করে দেবো, প্রবলেম নেই।
ওকে, চলো যাও পালসার। পালসার কি নিউ গ্রাফিক্স নাকি ভাই?
হ্যাঁ, নিউ গ্রাফিক্স দুই হাজার একুশ মডেল, একদম নতুন বলা চলে।
এটা মডেলটা পাইছে কত?
এই যে দেখছেন,
ওকে, দুইটা চাবি একদম ব্র্যান্ড। ভাই চলছে কতগুলো? একদম কম চলা মনে হয় একদম না,
হ্যাঁ, এটা মাত্র এগারো হাজার কিলোমিটার চলা।
এগারো হাজার কিলোমিটার না?
জি, চাকার বাবলগুলো দেখেন আপনি, এই টায়ার গুলো কিন্তু কিনতে পাওয়া যায় না, এই ইউরোগ্রিপ টায়ারটা, এটা এটা হ্যাঁ, এই যে এটা বাবল যদি কেউ বলে যে এটা মিথ্যা, পরে টায়ার লাগানো, তাহলে এটা রং, ঠিক আছে।
ফিক্সড টাইম ফাইনাল ভাই একদম দেখাই যেতেছে গুটি পিটে তো। ওকে ওকে, দিচ্ছেন দিচ্ছেন কত বলেন? ফিক্সড টাইম ফাইনাল এটা বলেন।
এটা দিচ্ছি ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়।
এটা কি বাইশ মডেল?
হ্যাঁ, বাইশ মডেল।
বাইশ, এক লক্ষ সাতচল্লিশ, পঁয়তাল্লিশ করা যাবে না?
জি, হুম,
পঁয়তাল্লিশ মনে করা যায় ডাবল ডিস্ক
কোনটা?
এটা,
না, সাতচল্লিশ হাজার টাকাই থাকবে, আসলে সম্মান করে দেব।
মানে ওইটাই আর কি, পঁয়তাল্লিশ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। ওকে, চলো যাবে ইয়ামাহা এফজেড ভার্সন টু। যারা একদম ফ্রেশ কন্ডিশনে কম বাজেটে খুঁজতেছেন ভার্সন টু, এটাও আছে সাথে।
হ্যালো, হ্যাঁ,
স্পেশালি বলবো ডার্ক নাইট কালার লাভার যারা আছেন এটাও আছে আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার নাম্বার ফুল কমপ্লিট করা ডার্ক নাইট, এটাও পেয়ে যাচ্ছেন আজকে।
সমস্যা নাই, সমস্যা নাই, ওটা টেনশন করতে হবে না।
ভাই আজকে দাম দিবেন কত আজকে? এটা এটা বলে দেন তো। আর চলছে কতগুলো, ইন্ডিকেটর সবকিছু একটু বলে দেন।
না না, এটা জানবো না, হারিয়ে হয়েছে, পরে কইতেছি, ভিডিও করে লো।
ওকে, মডেলটা মনে হচ্ছে ভাই, মডেল কত পাইছে ভাই এটা?
হৃদয় ভাই দিয়ে দিলাম বিশের মডেল এফজেডএস ভার্সন টু, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
ভাই ওকে, এক লক্ষ সত্তর।
জি হ্যাঁ, প্রথম মালিক, বাইশের রেজিস্ট্রেশন, একদম নতুন কন্ডিশন, দেখেন তো।
দেখি ফিক্সড এন্ড ফাইনাল। ও ভাই, ও সেই লাগছে ভাই, দিবেন কত বলেন?
হ্যাঁ, এটা চলা উনত্রিশ হাজার কিলোমিটার,
ওকে,
একদম যা আছে সব অরিজিনাল।
জেনুইন। দিবেন কত fixed and final?
Hmm, fixed and final এক লক্ষ সত্তর হাজার টাকা।
Fixed and final এক লক্ষ সত্তর, বিশের মডেল,
জি, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, রেজিস্ট্রেশন ডেট আগে আছে।
জি হ্যাঁ, মানে কিনছে পরে, কিন্তু হয়তো একুশ সালে কিনছে, পরে রেজিস্ট্রেশন করছে।
ওকে বড় ভাই এক লাখ, বুঝতে পারছি, মানে বলা যায় একুশেরই গাড়ি এটা।
জি হুম,
ফিক্সড টাইম ফাইনাল যদি এক লাখ সত্তর বলছেন, আসলে একটু সম্মান করা যাবে কিনা?
ওইটা সম্মানের ব্যাপারটা আলাদা ভাইয়া।
না, সম্মানের ব্যাপারটা হচ্ছে আমি একটু দাম কমানো যাবে কিনা আসলে, যদি পারেন অল্প একটু হলেও অনার করে দেন, একটু কম।
এটা এই যে ঠিক গেছে গা
ভাই আটষট্টি করা যায় না?
না ভাইয়া।
পারবেন মনে হচ্ছে আটষট্টি।
হুম,
সম্মানটা করবেন না, ওই সম্মানটা করে দেন আটষট্টিতে। ওকে, চলো যাবো আমরা এখন এই আর কি বলে বি ফোর, মানে ফোর বি যেটাকে বলে আর কি, Apache four B blue colour.
এই এই এটা কয়ে দেন, হেলমেট ঠিক গেছে।
কি অবস্থা ব্লু কালার ফোর বি ভাই?
হ্যাঁ হৃদয় ভাই, ফোর বি জোড়া আছে তো, আরেকটা মনে হয় বাইরে আছে।
হ্যাঁ, এটা কি ডাবল ডিক্সের না?
ডাবল ডিস্ক ফোর বি দিব, একদম আনটাচ ইঞ্জিন, নতুন কন্ডিশন,
ওকে, আনটাচ ইঞ্জিন, নতুন ইঞ্জিন। দিচ্ছেন দিচ্ছেন কত ভাই আজকে এটা?
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশের ডাবল ডিক্সের আনটাচ ইঞ্জিনের ফোর বি ব্লু কালার।
জি
আর তুই যদি ছাড় দেন ভালো লাগবে না বড় ভাই?
ভাইয়া, ছাড় দিলে তো আবার সম্মান চাইবেন, আমি কোন দিক দিয়ে দিব?
আরে সমান যাবো না, জান যা একদিক দিয়ে দেন যান।
দুই হাজার টাকা কমায় দিলাম, এক লক্ষ আঠারো হাজার টাকা ডাবল ডিস্ক ফোর বি দিলাম।
ওকে, মানে নিবেন না কেন? এক লক্ষ আঠারোতে ডাবল ডিক্সের ফোর বি হয়ে যায়, তা হচ্ছে আপনার সিঙ্গেল ডিক্সের দামে ডাবল ডিক্স পাচ্ছেন ব্লু কালার। যাদের লাগবে এক পিস আছে, মানে আরেক পিস মনে আছে না,
হ্যাঁ, আরেক পিস রেড কালার আছে, দিচ্ছি, দেখাচ্ছি।
রেড কালার আছে। ওকে, এটা কি ভাই ডাবল ডিক্স না সিঙ্গেল ডিক্স?
সিঙ্গেল ডিস্ক, আঠারো মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র আশি হাজার টাকায় হান।
অনটেস্ট না নাম্বার?
নাম্বার করা আছে, ঢাকা মেট্রো নাম্বার করা আছে, মিরপুর বিআরটি সাতত্রিশ সিরিয়াল।
নাম্বার আর একটু কি সম্মান করা যাবে কিনা?
না, আর কোনো সম্মান করা যাবে না, কিচ্ছু করা যাবে না, মাত্র আশি হাজার টাকা দাম।
আসলে মনে একটু কিছুটা তাহলে আসলে যতটুকু পারেন করে দিন।
হ্যাঁ
ওকে, চলে যাবো আমরা এখন তেরো জিপি, একদম দানব বাইক যেটাকে বলা হয় বাংলাদেশের ভিতরে দানব বাইকের ভিতরে লিস্টিং নাম্বার ওয়ান এটা আছে,
হৃদয় ভাই, এটা আপনার হলো টাঙ্গাইলের নাম্বার করা আছে, প্রথম মালিক স্মার্ট কার্ড।
টাঙ্গাইলের নাম্বার। ওকে,
এই গাড়িটা কত কিলোমিটার চলছে জানেন?
দেখিয়ে দিই একটু, একুশ হাজার নয়শো একুশ। ও মিলে সুন্দর একটা মানে রেটিং উঠে আছে, একুশ হাজার নয়শো একুশ।
জি,
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা হৃদয় ভাই দিচ্ছি মাত্র আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
মাত্র এক লাখ চল্লিশ।
হ্যাঁ,
এত বড় বাইক বাঙ্গারে।
এত বড় বাইক, ফিল্টার, সাইলেন্সারের যারা মানে কলার লাগায় চালাইতে চান এরা নিতে, ওরা নিতে পারে।
ও ও ভাই কি ভাই, আগুন আগুন।
জি,
আরেকবার মারুন তো ভাই, দেখি ভালোই লাগতেছে। ও আমি বুঝি না ভাই, কে
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় দিলাম।
মাত্র এক লক্ষ চল্লিশ।
জি,
আসলে একটু সম্মান তো করা যাবেই মনে হয়, করা যাবে না?
না সম্মান করা যাবে না, তাইলে পঁয়তাল্লিশ হয়ে যাবে দাম, পরে সম্মান করে দিব।
না চল্লিশে যদি পারেন করে দিন। Okay, G P two version two পেয়ে যাচ্ছি। এটা কি অবস্থা বড় ভাই?
এইটাও ভালো কন্ডিশন, একদম চকাচক নতুন কন্ডিশন।
এটাও ভালো কন্ডিশন, চকাচক নতুন কন্ডিশন।
জি,
ওকে, ভার্সন টুটা এটা মডেল পাইছে কত ভাই?
এই যে দেখেন ভাই, এই দিক দিয়ে দেখেন তো এটা কি দেখা যায়?
ও রে, বুলেট লাগানো নাকি ভাই?
দেখতে সিট কভার লাগান গেছে না
সাইলেন্সার এখানে লাগাই রাখছে সেই। এই দিচ্ছেন কত ভাই আজকে এটা? দামটা বলুন তো ফিক্সড ফাইনাল ভাই।
হৃদয় ভাই, যা আছে যেই অবস্থায় যেইভাবে আছে, উনিশ মডেল, ঢাকা মেট্রো, দুই বছরের নাম্বার করা আছে।
হ্যাঁ ওকে,
এটা দিয়ে দিব মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ পঁচিশ।
জি,
মানে ভার্সন ওয়ান পাইতেছে এক লক্ষ চল্লিশে, আর জিপি টু পাইতেছে মাত্র এক লক্ষ পঁচিশে।
পঁচিশে। জি না ভাইয়া, এটা কমানো যাবে না।
আর একটু কমানো যায় না বড় ভাই?
এইটা চলছে, এইটা উনিশ হাজার কিলোমিটার চলা।
উনিশ হাজার চলা।
জি
ওকে, এটা বড় ভাই একটা রিকোয়েস্ট রইলো, আসলে যতটুকু পারেন সম্মান করে দিন।
জি,
ওকে, এখন চলে যাবো আজকের দিনের আরো মানে আগুন কালেকশন আছে দুই দুইটা। এই যে বাইরে
দুইটা তেইশের মডেল ক্লাসিক, দুইটাই ক্লাসিক।
দুটোই ক্লাসিক না বড় ভাই? ওকে, তেইশের মডেল জিক্সার মনোটন, চলছে কত কিলো করে এটা?
এটা চলছে সাত হাজার সামথিং, এটা চলছে ছয় হাজার সামথিং।
সাতাশ। দুইটাই দুইটাই কি নাম্বার করা?
হ্যাঁ না, ওইটা অন টেস্ট, ইয়েলোটা অন টেস্ট, এটা নাম্বার করা।
এটা অন টেস্ট। ওকে, আজকে আপনি হলুদ পাখি নেবেন না সাদা বক নেবেন? সাদা বকও নিতে পারেন, হলুদ পাখিও নিতে পারেন, যেটা নেবেন কত করে বলেন?
দুইটাই একদম চকাচক নতুন কন্ডিশন ভাইয়া।
ওকে, মানে এগুলো তো বলার কিছু নাই, নতুন গাড়ি একদম যারা ব্র্যান্ড নিউ কিনবে তাদের জন্য এটা। দিবেন কত বলেন?
এটি দিব আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে।
এটা এক লক্ষ পঁচাত্তর, আর এটা
জি, দুইটা এক লক্ষ পঁচাত্তর করে।
জোড়া বাইক এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, জোড়া যে যেটা নেবেন, এটা নাম্বার করা আছে, এটা অন টেস্ট আছে, দুইটা ফিক্সড দাম, কেউ দামাদামি করবেন না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে।
ভাই আসলে দুইটার থেকে যতটুকু পারেন সম্মান আপনার উপর ছেড়ে দিলাম, আপনার উপর ছেড়ে দিলাম।
না, ওইটা সম্মানের ব্যাপার নেই।
যদি আসলে গাড়ি ভাড়াটা পারেন যেমনি পারেন করে দিন। ওকে, চলো যাবে F I A B S S F, F I B S তো চলে না ভাই, ব্ল্যাক কালারটা হচ্ছে নিয়ন স্টিকার, যেটা লেটেস্ট গ্রাফিক্সের।
এই এই জন্য একটু ময়লা।
কি অবস্থা ভাই এটা?
হৃদয় ভাই এসএফ নিবে আপনার ভিউয়ার, দেখাইতে পারছেন গাড়িটা?
ভাই অবশ্যই নিবে, দিবেন কত বলেন? হ্যাঁ দেখাইতেছি,
এই যে দেখেন চাকা দুটো নতুন, দেখছেন চাকার মার্কও আছে এখনো।
নতুন লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এফআই এবিএস দুই হাজার একুশ মডেল,
আচ্ছা,
বাইশে রেজিস্ট্রেশন,
বাসি স্টেশন দিচ্ছেন কত?
দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক।
ওকে,
এটা দিব মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে একুশ মডেলের এফআই এবিএস।
জি
ভাই আমি যদি বলি আসলে দুই লক্ষ চল্লিশ করে দিবেন, পারবেন?
না ভাইয়া, ওইটা করা যাবে না, না, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড দাম, সম্মান করা যাবে না।
যাবে না? না আসলে সম্মান করা যাবে কিনা? আসলে সম্মান করা যাবে, ছেড়ে আপনার উপর ছেড়ে দিলাম না, গলা কাটবে না।
সম্মানের বেলায় অনেকে গলা কাটতে চায়।
আপনি যতটুকু পারেন গাড়ি, অন্তত গাড়ি
হৃদয় ভাই, সবাই সম্মানটা বুঝে না, আপনি বলেন সম্মান করে দিতে, সম্মান করার ইচ্ছা সবারই থাকে, হয়তো লাভ এক হাজার টাকা কম হবে, এক হাজার টাকা সম্মান করলে, কিন্তু অনেকে পাঁচ দশ হাজার টাকা মনে করে, মানে আমার গলা কাটতে চায়।
সঠিক সঠিক সঠিক, সেটাই তো সম্মান তো এটাই। আচ্ছা এটা হবে না, আপনি আসলে যে গাড়ি গাড়ি দামটা।
মানে আমি অনেক বাইকে কেনা দামও আসে না, আমি কতটুকু প্রফিট করি ওইটা মোটামুটি আপনি জানেন।
ওকে আচ্ছা, জোড়া এসএফ দেখতেছি, দুইটাই কি কত মডেল?
এস এফ এটা একুশের মডেল, এটা আঠারো মডেল।
ও মাই গড, একুশে মডেল এই এসএফ পাওয়া যায়?
জি, এটা পরে মনোটন দিয়ে কনভার্ট করা হয়েছে, মনোটন কনভার্ট করে এসএফ বানানো হয়েছে, ঠিক আছে।
ওকে ওকে আচ্ছা, মডেল হচ্ছে একুশে।
এটা সিঙ্গেল ডিস্ক, একুশ মডেল অন টেস্ট।
দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিব এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটা ডাবল ডিস্ক ব্ল্যাক কালার এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এটা এটা মডেল বেশি কত?
এটা আঠারো মডেল, দশ বছরের নাম্বার করা,
আঠারো মডেল, দশ বছর নাম্বার করা, ডাবল ডিস্ক, এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ, আর এটা এক লক্ষ পঞ্চান্ন,
দুইটাই এক লক্ষ পঞ্চান্ন করে হৃদয় ভাই।
দুটোই এক লক্ষ পঞ্চান্ন।
জি
আমি এক লাখ পঞ্চাশ হাজার শুনলাম ভাই।
আচ্ছা যান, পঞ্চাশ হাজার করে দিয়ে দিলাম দুইটা।
ওকে, পঞ্চাশে জোড়া এসএফ, একুশ মডেল নেবেন নাকি ব্ল্যাক কালার ডাবল ডিস্কটা নেবেন, যেটা নেবেন আপনার জন্য। ওকে, চলে যাবো আজকে দিনের কম বাজেটে প্লাটিনা দাম আজকে এইচি বা দেড়শো সিসি। কি অবস্থা ভাই এটার?
এটা ভাই একদম আনটাচ ইঞ্জিন, নতুন কন্ডিশন।
আনটাচ ইঞ্জিন, নিউ কন্ডিশন, এইচি দেড়শো সিসি না ভাই?
হ্যাঁ নতুন কন্ডিশন। জি, hydraulic brake, on test, showroom paper.
নাম্বার করা
এই দেখেন ডিস্কটা দেখে বুঝেন।
ও ডিস্কটা তো নতুন মতো আছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হুম, এটা দিচ্ছি মাত্র হৃদয় ভাই আপনার সত্তর হাজার টাকা।
হুম কত? কেন ভাই আজকে কি দাম বাড়াইছেন নাকি ভাই?
কেন ভাই? না, দাম বাড়বে কেন? গাড়িটা ই করছি না, গাড়িতে খরচ করছি না,
তাহলে একটু কমা যান যান।
চকাচক কন্ডিশন ভাইয়া, ওইটা বুঝতে হবে তো।
আচ্ছা কন্ডিশন ভালো লাগছে আজকে, দামটা কমা যান আর ভালো লাগবে। বলেন কত দিবেন?
কোনটা?
ফিক্সড ফাইনাল দিবেন কত?
হ্যাঁ যান, এক হাজার টাকা কমাই দিলাম, উনসত্তর হাজার টাকা করে দিলাম, আটষট্টি হাজার টাকায় দিলাম।
না ভাই এক হাজার টাকা, আমি এক হাজার টাকা এক আরো একটা হাজার টাকা ছাড় দেন। আচ্ছা আসলে একটু সম্মান করে দিন, আপনার উপর ছেড়ে দিলাম, গলা কাটা সম্মান না, যতটুকু পারেন করে দিন।
আচ্ছা ঠিক আছে।
ওকে চলে যাচ্ছি আমরা এই যে এফআই, এফআই না এগুলোতে এবিএস হয়, হ্যাঁ নিউ মডেল।
হাঞ্চ এবিএস একুশ মডেল, একুশ হাজার কিলোমিটার চলছে, অন টেস্ট, শোরুম পেপার।
কত মডেল ভাই এটা? আচ্ছা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা হৃদয় ভাই
ভাই
হান কেবিএস সর্বনিম্ন কত টাকায় পাইছেন?
সর্বনিম্ন এবিএস পাইছি এক লাখ বিশ।
আমি এক লক্ষ পনেরোতে দিলাম,
না, আপনি আরো কমে দিবেন,
বারোতে দিলাম, আর কমে হবে না ভাই, এক লক্ষ বারো হাজার টাকা হান কেবিএস।
আরো কমে দিবেন, আরো কমে হবে এক লক্ষ দশ হাজারে এবিএস।
না আচ্ছা জান দিয়া দিলাম এক লক্ষ দশ হাজার হান কেবিএস।
এনামুল ভাই দিচ্ছে এতে আবার দেখতেছি মাত্র এক লক্ষ দশ নাকি এবিএস পাওয়া যায়, ডাবল ডিস্ক তাও আবার অন টেস্ট না ভাই?
জি হৃদয় ভাই বাইশের মডেল হান,
ওকে, ব্ল্যাক হাং, হাংটা কি হবে? ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক ভাই?
হ্যাঁ ডাবল ডিস্ক, জি
ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের কি ভাই ইয়ে আছে, বাইশ মডেল আছে?
বাইশের মডেল।
ওরে বাবা কি কোন ভাই,
হৃদয় ভাই এই যে বললেন না বাইশের মডেল আছে কিনা, আপনার ভিউয়ার্স পেপার দেখে নিবে, আমার আমাকে দেখে আর বাইক দেখে নিবে না, পেপার দেখে নিবে।
হ্যাঁ এটা তো বিশ্বাস হইতেছে না। আচ্ছা
পেপার তো আর আমি বানাইতে পারি নাই, এটা কোম্পানির দিয়া পেপারই।
এটা তো স্বাভাবিক। ওকে, এটা চলছে কত কিলো ভাই এটা বলুন তো?
নয় হাজার কিলো।
অনলি নয় হাজার।
জি
ওকে ভাই, একদম নতুন মতো চাকা আছে, মানে তো ওয়াশ করে নেয় মনে হইতেছে না।
না এখনো ওয়াশ করা হয়নি।
দিচ্ছেন কত আজকে ভাই?
হৃদয় ভাই এটা দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ বিশ, বাইশে ডাবল ডিস্ক।
জি বাইশের ডাবল ডিস্ক হান, একদম নতুন কন্ডিশন, এই অল মডেল, এই ওয়ান পিস মনে হয় আমার কাছেই আছে।
আর আমি আমি এই প্রথম দেখলাম সত্যি কথা ভাই, hundred percent
আপনি ভিউয়ার্স দেখে নিবে, বাইশ মডেল কিনে আপনি ভিউয়ার্স দেখে নিবে, পেপার দেখে নিবে, বাইশের গেট Pass, বাইশে কেনা, সব দেখে নিবে।
hundred percent untouch engine. ওকে ভাই, একটু কমাই দেন জান, আর কিছু বলবো না।
না ভাইয়া এটা কমানো যাবে না, না এটা লাখে ওয়ান পিস পাইছি ভাইয়া।
কমানো যাবে না? আঠারো করেন, দুইটা হাজার টাকা ছাড় দেন।
না
এটা নর্মালি পারা যাওয়ার কথা, এটা আপনি তাহলে দিতে হবে, আর জোর করবো আজকে আঠারো দিতে হবে।
হ্যাঁ না ভাইয়া ওইটা আপনি ভিউয়ার্স আসলে সম্মান করে দিব, এক হাজার টাকা সম্মান করে দিব জান।
আচ্ছা বুঝছি, আসলে আঠারো হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, আজকে দিনে আরেক পিস হচ্ছে ফোর বি ডাবল ডিস্ক। কি অবস্থা ভাই এটার?
এই ভাই double disc four B on test showroom paper, উনিশ, আনটাচ ইঞ্জিন, ওই যে ইঞ্জিনটা দেখাই দেন।
ভাই model model পাইছে কত ভাই এটা? উনিশ। আনটাচ ইঞ্জিনের পেয়ে যাচ্ছেন কত ভাই আজকে?
হৃদয় ভাই মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়, সেম দাম।
সেম দাম এক লক্ষ আঠারো জোড়া ডাবল ডিস্ক।
আপনি ব্লু নিবেন রেড নিবেন আপনার চয়েস।
ওকে, নীলটা নেন লালটা নেন যেটা নেবেন ডাবল ডিস্কে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আঠারো হাজারে। আজকের দিনে দুই দুইটা কালেকশন। চলে যাবো ফেজারটা, ফেজারটাকে দিবে না?
আসেন, একটা রাইডার আছে না ওইটা থাক।
ওকে, রাইডার আছে
হ্যাঁ নয় হাজার কিলোমিটার, ও সরি বারো হাজার কিলোমিটার।
নয় বারো হাজার অন টেস্ট অবস্থায় আছে।
জি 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 বাইশের model, on test showroom paper, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
বাইশের মডেল আর কত মডেল এটা? বাইশের মাত্র এক লক্ষ পনেরো, তো ইয়েলো কালার।
জি ইয়েলো কালার।
আর একটু কমা দেন না বড় ভাই, এক লক্ষ চোদ্দ, একটা হাজার টাকা হাত দিলাম, জান দিলাম আমি আজকে একটা হাজার।
না ভাইয়া, হ্যাঁ আচ্ছা জান দিলাম এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
ওকে, আর আছে নাকি বাইকের?
না আজকে এখানে নাই আর।
আসি আপনার এই সেরা আকর্ষণ, মাত্র চব্বিশ দিন চলা, ভাবা যায় গাড়িটা চলতেও দেয় নাই, গিয়ে সেটা কি করছে ডিভোর্স দিয়ে গাড়িটা ধরে নিয়ে এসে পড়ছে এনামুল ভাই। ভাই এই গাড়িটা ডিভোর্স দিয়ে মানে ডিভোর্সি বাইক হওয়ার কারণটা কি বলুন তো একটু?
না এটা পাবলিকলি বলা যাবে না, এটা পার্সোনালি যে আসবে ওনাকে বলা যাবে।
পাবলিকলি বলা যাবে না। আচ্ছা ডিভোর্সি বাইক তো এটা তো সত্যি নাকি?
জি
মানে যে বাইকটা নিছিল ওনার সাথে ডিভোর্স হয়ে গেছে, হওয়ার পর গাড়িটা চলে আসছে, গাড়িটা বিক্রি করে দিছে। আচ্ছা এটা বয়স কতদিন বললেন?
চব্বিশ দিন।
চব্বিশ দিন,
যে স্টিকার গুলো সব এখনো উঠে নাই, মানে এক কথায় বলতে ব্র্যান্ড নিউ চিনেন, ব্র্যান্ড নিউ আর এটার ভিতরে কোনো পার্থক্য নাই। যাদের ব্র্যান্ড নিউ কিনবেন তাদের জন্য স্পেশালি এটা। আর হচ্ছে চলা হয়েছে আটশো সামথিং না কত আসলে দিচ্ছেন কত এটা বলছে?
পাঁচশো সামথিং। এটা এটা দিব দুই লক্ষ বাইশ হাজার টাকা ফিক্সড।
জি দুই লক্ষ বাইশ হাজার।
জি
আমার বিয়সের জন্য আমার পার্সোনাল একটা রিকোয়েস্ট, আসলে একটা হাজার টাকা, একটা হাজার টাকা সম্মান, একটা হাজার টাকা আমার পক্ষে, আরেকটা হাজার আপনার পক্ষে, দুইটা হাজার টাকা সম্মান হয়ে যাবে, হয়ে যাবে।
না, কোনো রিকোয়েস্ট থাকবে না, ওইটা থাকবে না। আচ্ছা যাক, আসলে সম্মান করবো জান। না তাইলে হবে না, তাইলে হবে না ভাইয়া, হবে না, হবে না, হবে না।
আসবেন, না দিলে আমাকে কল দিবেন, জোর করে আমি দিয়ে দিব আজকে আমার পক্ষ থেকে হয়ে যাবে।
আপনার সামনে কিনছি, আপনার সামনে ইনভেস্ট করছি কত টাকা এটা আপনি জানেন।
আচ্ছা দিয়ে দিন ভাই, মন খুলে দিয়ে দিন।
না না হবে না।
ওকে, যে জন্য শেষ পর্যন্ত চলে আসছি, বাড়ির কাছে একটা রিকোয়েস্ট করে নিয়ে নিছি আপনাদের জন্য।
হ্যাঁ
আর সবাইকে একটা রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলটাতে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যারা পেজ থেকে দেখছে পেজটা ফলো করে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি করবেন, শেয়ার করবেন।
অবশ্যই সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন।
আর এনামুল
আল-মদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে।
ওকে আর।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমার দোকানে আসবেন।